নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার সেরা বুলেটিন। মোহনবাগানের আবার আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার দৌড় চলছে, ইস্ট বেঙ্গলের দৌড় চলছে সুপার সিক্সে ওঠার লক্ষ্যে। আইএসএল এর সমস্ত খবর এবং সেই সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শুক্রবার যুবভারতী থেকে তিন পয়েন্ট তুলে এনে বেজায় খুশি অস্কার ব্রুজো। শনি ও রবি এই দুদিন ইস্টবেঙ্গলের অনুশীলনে ছুটি। সোমবার থেকে নতুন উদ্যমে শুরু হবে অনুশীলন। শুক্রবার ম্যাচের পর ড্রেসিং রুমে ফুটবলারদের ইস্টবেঙ্গল কোচ বলেছেন, দলের খেলায় তিনি খুশি, এই খেলাটাই ধরে রাখতে হবে। ফুটবলাররাও উদ্দীপ্ত। সোমবার অনুশীলনে এলেই ক্রেসপোর চোটের অবস্থা দেখে বোঝা যাবে তিনি কবে থেকে ম্যাচে নামতে পারবেন। তবে তরুণ তুর্কি বিষ্ণুতে উচ্ছ্বসিত গোটা শিবির। তিন ম্যাচ হারের পর চতুর্থ ম্যাচে ঘুরে দাঁড়িয়েই বিতর্কিত রেফারির প্রসঙ্গ টেনে আনলেন অস্কার ব্রুজো। তার দল চোট আঘাতে ভুগছে, অনেক সমস্যা, কিন্তু তারই মধ্যে রেফারির ইস্যুটাও বড় সমস্যা বলে বুঝিয়ে দিলেন ইস্টবেঙ্গল কোচ। শুক্রবার এই সমস্যাগুলি না থাকার জন্যই তারা ম্যাচ জিতেছেন, এমনটাই মনে করেন Oscar Bruzon.
If we can play this kind of games of the last weeks with the hospital full of patients, that means that when we are having all the resources available, our team can be much, much up in the standings. I keep telling that we don't deserve to be there. The season is not coming on the way of us, but we have still seven or eight more games to show that East Bengal this year is willing to do, not being on the bottom of the table, but more close to the top positions.
তিন ম্যাচ হারের পর জিতল ইস্টবেঙ্গল। শুধু জয় নয়, খেলাতেও দেখা গেল লাল হলুদের সেই চেনা ঝাঁঝ। স্বভাবতই খুশি বাংলার প্রাক্তন ফুটবলাররা। অনেকে তাই মনে করছেন ইস্টবেঙ্গল ফিরেছে ইস্টবেঙ্গলে।
Yes, yes, the team is. At the moment, what is important for East Bengal is not to lose the match. It's not the way the team played, but the teams played very well in the first half. The second half, the team played well. It is normal when you are winning the match by two zero. The opponent team, like Kerala Blast, very strong team, they get some pressure. But the team got, uh, they, they, <clears throat> they have done the defensive part played well, and uh, the chance that East Bengal got, they con- they converted in goal. By like today, the, the God was in, in the side of East Bengal, and uh, the team won three pointers.
What is view about?
ভাল লাগছে, ইস্ট বেঙ্গল যখনই জিতে সবসময় ভালো লাগে। আজকে সত্যি যথেষ্ট ভালো খেলেছে। প্রত্যেক ম্যাচে কিন্তু ফার্স্ট হাফে ইস্ট বেঙ্গল স্লো স্টার্ট করতো, কিন্তু আজকের ম্যাচে আমার মনে হয় start to end East Bengal interesting, exciting match খেলেছে। এই- এইটা আজকের ম্যাচ দেখে মনে হচ্ছে this is the real East Bengal team. আশা করছি পরের ম্যাচটা এরকম খেললে ভালো হবে। কোয়ালিফিকেশন কতটা চান্সেস সেটা পরে দেখা যাবে, but East Bengal played a good football.
অবশ্যই অনেকদিন বাদে, মানে পরপর ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচের পরে ফোর্থ ম্যাচ ইস্ট বেঙ্গল জিতলো। ফার্স্ট হাফ ওয়াজ ব্রিলিয়ান্ট, কিন্তু সেকেন্ড হাফের প্রথম ফিফটিন মিনিটস ডেফিনেটলি যেহেতু কেরালা ব্লাস্টার ওয়ান গোল ডাউন ছিল, তো প্রেশারটা দেবে। কিন্তু আমি আহ, উম, দুটো জায়গায় খুব আশ্চর্য হলাম কোচকে। কারণটা হচ্ছে আহ, যে চেঞ্জেসটা করলো, জিকসনকে তুলে নিয়ে, সেটা যদি ওই জায়গাটা যদি দিমিত্রিকে তুলে নিত নিয়ে, কারণ জ্যাকসন বেসিক্যালি সিএম সিডিএম খেলে, ডিফেন্সিভ হাফটা খেলে। তো I I was totally surprise যে কেন ওই জায়গাটা হেক্টরকে না বলা, because Hector, Hejazi, both of them slow, understand? তো সেই জায়গায় Jeakson much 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 more better, much more fitter. ওইখানটা আমার একটুখানি এ লাগলো। আদারওয়াইজ গোলটা গোলটা যেভাবে আমরা কনসিড করলাম, আহ, যেভাবে আহ, ওটা আমার মনে হয় গিলের বল ছিল, ছোটো বক্সের মধ্যে বল ডিপ করছে, ওর আগে কল করা উচিত ছিল Hejazi before meet that ball. And তারপরে যখন বলটা লুপ করে বলটা যখন ড্রপ হচ্ছে, সেই সময় আহ, পুরো ডিফেন্স লাইন, পুরো মিডফিল্ড দাঁড়িয়ে আছে, একজন গিয়ে যে চেস করবে, খুব ফ্রিভাবে ভলিটা মেরে দিয়ে চলে গেল। সো আদারওয়াইজ টোটালটা ঠিক আছে, প্লেয়ার নেই, মানে যেভাবে টিমটা সাজানো হয়েছে, যেভাবে কোচ বেস্ট প্লেয়ার নেই, সেখান থেকে টিমটা সাজানো, সেটাকে আহ, মাঠে নামানো এবং আহ, যে ফুটবলটা আমরা আশা করছিলাম সেই ফুটবলটাই হয়েছে।
অনেকদিন পর আমি মাঠে এসেছিলাম আজকে, আমার খুব টেনশন হয়েছে, যাই হোক ইস্ট বেঙ্গল জিতলো, একটা জায়গায় আসলো। স্পেশালি আমি এই যে নতুন প্লেয়ারটা রিচার্ড, ওর সম্বন্ধে বলবোই, ও এত পেছন থেকে নেমে এবং সামনে গিয়ে টোটাল টিমটাকে খেলছিল, একটা সেভ এসছে। এরপরে আনসারি, তারপরে আরো দু তিনজন প্লেয়ার ঢুকে যাবে। আমার মনে হয় ইস্ট বেঙ্গল এবার নিজের জায়গায় ফিরে এসছে। ফার্স্টটা পনেরো কুড়ি মিনিট ইস্ট বেঙ্গল কেমন যেন একটা হয়ে যায়, এটা কিন্তু কোচকে বুঝতে হবে যে এই সময়টাই চার্জ হয়ে থাকতে হবে। আজকে যদি আমরা দু গোল করতে না পারতাম তাহলে কিন্তু একটা খারাপ খেলা, ভালো খেলেও হারা যায়, এ হেরে যাচ্ছি, এইটাই মনে হচ্ছে। তাই আমার ওভারঅল ইস্ট বেঙ্গলটা একটা আর দু তিনটে প্লেয়ার ফিট হয়ে যদি টিমটার সঙ্গে ঢুকে যায়, আমি মনে করি ইস্ট বেঙ্গল ছয় যাবে কিনা জানি না, কিন্তু ছয়ের খুব কাছাকাছি থাকবে। ঠিক আছে।
হঠাৎই আলোচনায় ইস্টবেঙ্গলের তরুণ তুর্কি পিভি বিষ্ণু। জুনিয়র দল থেকে উঠে এসে সিনিয়র দলে শুধু মানিয়েই নেননি, খুব দ্রুত নিজেকে অপরিহার্য করে তুলেছেন। লাল হলুদের বিষ্ণু এখন নতুন সেন্সেশন। বিষ্ণুকে ঘিরে আপ্লুত কোচ অস্কার ব্রুজোঁ। এমনকি বিষ্ণুকে জাতীয় দলে নেওয়ার দাবিও তুলে দিলেন East Bengal coach.
Well, I cannot hide that last week I had a conversation with the national team coach about this. Uh, he has to decide, but Bishnu is no doubt a contender to go there. He's one of the players more informed, not only of our club but of the I S L, and we just need to keep supporting him because I still think that Bishnu can, can give a lot of much more things to, to us.
শুধু কোচ নয়, প্রাক্তন ফুটবলাররাও ইস্টবেঙ্গলের নতুন সেন্সেশন পিভি বিষ্ণুকে নিয়ে উচ্ছ্বসিত। বিষ্ণুর খেলার বিশ্লেষণ করলেন আলভিটো ডিকুনা। পাশাপাশি তার স্কিলে যেমন মুগ্ধ ডগলাস, তেমনি তার মধ্যে কৃষাণুর ছায়া দেখছেন সুমিত মুখোপাধ্যায়।
বিষ্ণু যখন টিমে থাকে তখন আমি আমার ভাল লাগে, কারণ হচ্ছে is one of the players যে ডিফারেন্স করার মতো, মানে সবসময় ও কিন্তু ডিফারেন্স করে। ওর পায়ে ড্রিবলিং আছে, পাসিং কোয়ালিটিস আছে, ওর ভিশন আছে, সব কিছুই আছে। সো মাঝে মাঝে যখন কখন বল ছাড়তে হয়, এগুলো যদি ও নিজেকে যদি বুঝতে পারলে আমার মনে হয় he can be one of the best players in India. যেমন আর একটা বল লাইন থেকে কাটিং করে সব কিছু করে, কিন্তু জিরো অ্যাঙ্গেল থেকেও স্ট্রাইক করতে চেষ্টা করেছে। আমার মনে হয় ওই জায়গায় যদি ডায়াগনাল পাস দিত, যে কোনো একটা প্লেয়ার ইস্ট বেঙ্গলের গোল করে দিত। But this is where he needs to work on a little.
বিষ্ণুর মধ্যে কোথায় যেন কিষাণুদের কিষাণুদের খুঁজে পাচ্ছি। তাই ওভারঅল একটা একটা টিম গেম খেলেছে, একটা টিম খেলেছে, উপরে যাচ্ছে আসছে, এইটাই ইস্ট বেঙ্গলের খেলা।
দুটি ম্যাচ খেলে ফেলেছেন রিচার্ড সেলিস, এর মধ্যেই যথেষ্ট ছাপ ফেলেছেন, দলের খেলায় প্রভাব বিস্তার করেছেন। তাকে পাশে পেয়ে সতীর্থরাও উজ্জীবিত। প্রাক্তন ফুটবলারদের গলাতেও উচ্ছ্বাস সেলিসকে নিয়ে। প্রাক্তনরা মনে করছেন যত সময় যাবে তত ভয়ঙ্কর হয়ে উঠবেন Richard Celis.
For him, it's very easy the way how he is playing right now, but he needs some time and he needs to understand more the, what is the situation the team right now and how big East Bengal is. So because he's very skillful player, and uh, game by game he will play much more better.
প্রথম ম্যাচ যতটা আমরা দেখতে পেলাম, আজকের ম্যাচ হয়তো একটু কম দেখতে পেলাম, বাট যাই হোক, একটা ম্যাচ কিংবা যে প্রথম ম্যাচ যখন একটা প্লেয়ার ভালো খেলে তখন সবসময় অপোনেন্ট প্লেয়াররা ওকে রিড করে দেয়। তো আমার মনে হয় এই কারণেই কিন্তু কিন্তু ওর যে একটা অ্যাসেট সেটা হচ্ছে the speed and the ওই যে সাডেন যেটা দিয়ে যায় ওয়ান টু যেটা খেলি, আমার মনে হয় that is the brilliance of this guy. But anyways, long way to go. আশা করছি যত ম্যাচ যাবে ততই স্যালিস আরও ভালো খেলবে।
আমার মনে হয় ও এখনও পুরোপুরি ফিট নয়। He is very tricky player, বাদিকটা যথেষ্ট এবং ওর খেলার মধ্যে বুদ্ধির ছাপ আছে। হ্যাঁ, good touch touch good touch player, কিন্তু ওকে মানে আস্তে আস্তে খেলতে খেলতে ফিট হয়ে যাবে। এবং এই জন্য দেখবে ফার্স্ট হাফটা বাদিক বরাবর আমাদের খেলাগুলো হচ্ছিল। ওদের যেমন বাদিকে নোয়া বরাবর, ওদের যেমন লেফট উইংটা দিয়ে চ্যানেলটাকে ইউজ করার চেষ্টা করছিল, আমাদেরও কিন্তু খেলাটা কিন্তু যেহেতু আমাদের দুটো চ্যানেল খুবই ভালো ছিল, এই সেলেস্টি আসার পরে, রিচার্ড আসার পরে একদিক থেকে বিষ্ণু, একদিক থেকে Celesty, it's a very good combination. Hopefully বাকি যে রেস্ট অফ ছটা ম্যাচ আছে, ছটা ম্যাচ দাঁড়িয়ে যাবে।
ছবিটা দেখুন, রিচার্ড সেলিসের কানে কি হলো, কানে ব্যান্ডেড লাগানো কেন? অনেকেরই কৌতূহল ব্যাপারটা কি। আসলে তেমন কিছু নয়, রিচার্ডের কানে যে দুলটা আছে সেটা পিয়ার্সিং করা আছে, অর্থাৎ খোলা যায় না। কিন্তু মাঠে তো দুল পরে নামা যায় না, তাই ওই দুল ঢাকতেই এই ব্যান্ডেড।
নিজের খেলা কিছুটা ফিরে পেয়েছেন, দল জিতেছে, বেশ খুশি ক্লেটন সিলভা। শুধু এই খেলাটা ধরে রাখতে চান তাই নয়, ভবিষ্যৎ নিয়েও বেশ আশাবাদী ব্রাজিলীয় তারকা। সুপার সিক্সে যাওয়া কি সম্ভব, নিজের ভাবনা জানালেন Cleiton.
I think we now have to think about the next game, uh, Mumbai. We are. It's difficult now, you know. We have uh, too many points behind, but we have, have to. Fo- we need to focus game by game. Uh, now we have Mumbai. We have a great chance to collect points, and again here we have a Chennai game. And uh, let's see. Uh, we we keep dreaming, you know. Uh, from the past uh, two seasons here, we are like almost there. Let's see if we, we can uh, reach the top six.
অবশ্যই, কারণ দেখো, ইস্ট বেঙ্গলকে এখন টপ সিক্সে নিয়ে ভেবে লাভ নেই। ইস্ট বেঙ্গলকে প্রত্যেক ম্যাচ এখন খেলে জিততে হবে ফর the fans. পরে লাস্ট ম্যাচের পর বোঝা যাবে ইস্ট বেঙ্গল টপ সিক্সে আসছে কিংবা কোন পজিশনে শেষ করছে। But it's gonna be a bit tough east বেঙ্গলকে টপ সিক্সে, কিন্তু এখন অব্দি অনেকগুলো ম্যাচ বাকি, সাতটা ম্যাচ ইস্ট বেঙ্গলের বাকি, যা কিছুই হতে পারে। It's not a big margin, twenty four points যারা টপ সিক্সে আছে, আর ইস্ট বেঙ্গল সতেরো point, but I think still the race is wide open.
পরপর দুটো ম্যাচে পয়েন্ট নষ্ট করে বেশ ধাক্কা খেয়েছে মোহনবাগান, সে কারণেই দলের ওপর একটা চাপ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে সোমবার যুবভারতীতে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে নামবে সবুজ মেরুন ব্রিগেড। সুনীলদের বিরুদ্ধে নামার আগে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রথম দলের আক্রমণ ভাগের সঙ্গে প্রথম দলের রক্ষণের জোর টক্কর চলল শনিবারের অনুশীলনেও। মোহনবাগান কি ঘুরে দাঁড়িয়ে জয়ের সরণিতে ফিরতে পারবে? ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে গোয়া। তাই এই ম্যাচটা আইএসএলের শিল্ড জয়ের ক্ষেত্রে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে। পুরোপুরি ফিট আশিক কুরুনিয়ান। সোমবার যুবভারতীতে বেঙ্গালুরুর বিরুদ্ধে তার প্রত্যাবর্তন ঘটতে চলেছে। দীর্ঘ চোট সারিয়ে ফিরেছেন, তাই প্রথম একাদশে হয়তো থাকবেন না, তবে পরিবর্ত হিসেবে মাঠে নামবেন। ওই জায়গায় শুরু করবেন লিস্টন কোলাসোই। লিস্টন মাঝে মাঝে ভালো খেলছেন ঠিকই, কিন্তু তার স্বার্থপর ফুটবলটাকে ভালো চোখে দেখছেন না কোচ হোসে মলিনাও। শুধু এই কারণেই আশিক খুব ভালো খেলে দিলে লিস্টন কিন্তু বেশ চাপে পড়ে যাবেন। তার যা দক্ষতা তাতে তার বাদ পড়ার কথা নয়, কিন্তু স্বার্থপর football থেকে বেরিয়ে এসে নিজেকে বদলাতে না পারলে যেমন তার দক্ষতা পুরোপুরি কার্যকর হয়ে উঠতে পারবে না, তেমনই ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন তিনি নিজেও। আবার প্রথম একাদশে সুযোগ পাচ্ছেন দীপেন্দু বিশ্বাস। সোমবার বেঙ্গালুরুর বিরুদ্ধে কাঠ সমস্যায় নেই আশিস রাই, সেই জায়গায় খেলবেন দীপেন্দু। এমনিতে বঙ্গতনয় আগে যেটুকু সুযোগ পেয়েছেন তাতে খারাপ খেলেননি, তবে সোমবারের ম্যাচটা তার কাছে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই মোহনবাগান দলের সবচেয়ে দুর্বল জায়গা আশিস রাই। তাই এই সুযোগটা ভালোভাবে কাজে লাগাতে পারলে আশিসকে কঠিন চ্যালেঞ্জে ফেলে দেবেন প্রতিভাবান দীপেন্দু। রবিবার মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে নামছে মোহামেডান। এই ম্যাচে রক্ষণে কিছু অদল বদল হতে পারে। ফুটবলারদের বেতন বিতর্কে এই মুহূর্তে রীতিমতো উত্তাল মোহামেডান শিবির, ফুটবলারদের বিদ্রোহ। তবে আপাতত সেসব কিছুকে ধামাচাপা দিয়েই সামাল দিতে চাইছেন কর্তারা। ফুটবলাররাও প্রতিশ্রুতি পেয়ে আপাতত ম্যাচ খেলতে নামছেন।
ভারতীয় ফুটবলে নতুন বিতর্ক, মহাবিতর্ক। ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবের অপসারণ চেয়ে এবার পদক্ষেপ করতে চলেছে বেশিরভাগ রাজ্য সংস্থা। ছত্রিশটির মধ্যে অন্তত পঁচিশটি রাজ্য সংস্থা ফেডারেশনকে চিঠি দিয়ে বিশেষ সাধারণ সভা ডাকার দাবি জানাবে। দশ থেকে পনেরো দিনের মধ্যে এই দাবি জানানো হবে। যেহেতু এক তৃতীয়াংশের বেশি রাজ্য সংস্থা এই দাবি জানাচ্ছে, তাই ষাট দিনের মধ্যে ফেডারেশন বিশেষ সাধারণ সভা ডাকতে বাধ্য হবে বলেই খবর। ফেডারেশনের নানান বিতর্ককে হাতিয়ার করে সবাই কল্যাণ চৌবের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হবে। সব মিলিয়ে ভয়ঙ্কর চাপে কল্যাণ। দেশের তরুণ প্রতিভাদের তুলে আনতে অসাধারণ পদক্ষেপ ভবানীপুর ক্লাবের। লালিগা একাডেমির সঙ্গে গাঁটছড়া বেঁধে ফুটবলারদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে আবাসিক একাডেমি শুরু করতে চলেছে তারা। মেদিনীপুরের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের সঙ্গে যৌথ উদ্যোগে এই একাডেমি গড়ে তোলা হয়েছে। টেকনিক্যালগত দিক থেকে এই একাডেমিকে সাহায্য করছে লালিগা একাডেমি স্কুলস ইন্ডিয়া। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব কুড়ি চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনার কাছে ছয় শূন্য গোলে হারল ব্রাজিল। চিরপ্রতিদ্বন্দ্বীদের কাছে এই লজ্জার হার যেন দু হাজার চোদ্দ বিশ্বকাপ সেমিফাইনালে জার্মানির কাছে সাত গোল হজম করার স্মৃতিকেই আরও একবার উস্কে দিল। মহাদেশীয় এই প্রতিযোগিতার একাত্তর বছরের ইতিহাসে ব্রাজিল কখনোই এত বড় ব্যবধানে হারেনি। ম্যাচ শুরুর প্রথম এগারো মিনিটের মধ্যেই তিন গোল পেয়ে যায় আর্জেন্টিনা। তাদের সামনে ব্রাজিল এদিন দাঁড়াতেই পারেনি। এই ম্যাচে জোড়া গোল করেন আর্জেন্টিনার উনিশ বছর বয়সীর ফরওয়ার্ড এচেভেরি। ম্যানচেস্টার সিটির এই দুঃসময়ে এবার ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নিলেন কাইল ওয়াকার। তিনি শুধু সিটির রক্ষণে বড় ভরসাই নন, দলের অধিনায়কও। সাত বছরের বেশি সময় ধরে সিটির ছটি প্রিমিয়ার লিগ জয়ের সঙ্গে তিনি জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগও। এবার মরশুমের বাকি সময়ের জন্য ম্যানচেস্টার সিটি ছেড়ে লোনে এসি মিলানে যোগ দিলেন চৌত্রিশ বছর বয়সী এই রাইট ব্যাক। মিলানে এখন থেকে ডেভিড বেকহামের জার্সি পরবেন ওয়াকার। গত পনেরোই ডিসেম্বর ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে হারের পর থেকে সিটির প্রথম একাদশের সুযোগ পাচ্ছিলেন না এই ইংল্যান্ড তারকা। তার ফলেই দল বদলের সিদ্ধান্ত নেন তিনি।
অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি খুইয়ে এলো ভারত, তবে এবার সামনে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ। ভারতীয় দলের সমস্ত খবরের পাশাপাশি ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অজিত আগারকারকে দেখলে করুণা হয়, এমনটাই বলতে শোনা গেল অশ্বিনকে। আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির দল নির্বাচন নিয়ে শোরগোল পড়েছে ক্রিকেট মহলে। সঞ্জু স্যামসনের বাদ পড়া নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। এমনকি ঘরোয়া ক্রিকেটে দুরন্ত পারফর্ম করা করুণ নায়ারকে সুযোগ না দেয়ায় উঠেছে প্রশ্ন। সকলেই এর জন্য দায়ী করছে নির্বাচক প্রধান অজিত আগারকারকে। তবে অশ্বিন মনে করেন তার হাতে সবটা নেই, আর তাই নির্বাচক প্রধান হওয়া সবচেয়ে কঠিন কাজ। তাই তিনি নিজে কখনোই এই ধরনের দায়িত্বে আসতে চান না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি পাওয়া যাবে জসপ্রীত বুমরাকে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। যা খবর উঠে আসছে তাতে বুমরা তাড়াতাড়ি ফিট হওয়া বেশ কঠিন। অস্ট্রেলিয়া সফরের শেষ টেস্টে চোট পান তিনি। তার পিঠের চোট ঠিক কতটা গুরুতর সেটা এখনও বুঝে ওঠা যায়নি। আপাতত তাকে পাঁচ সপ্তাহ বিশ্রামে থাকতে বলা হয়েছে। তাকে ফিটনেসের শর্ত সাপেক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও রাখা হয়েছে। কিন্তু কেউ কেউ মনে করছে তার স্ট্রেস ফ্র্যাকচারও হয়ে থাকতে পারে। তার পিঠে যে ফোলা ভাবটা ছিল তা এখনও নাকি যায়নি, যা চিন্তায় ফেলে দিয়েছে ভারতীয় ক্রিকেট মহলকে। শোনা যাচ্ছে ফেব্রুয়ারির দু তারিখে এনসিএতে যোগ দেবেন বুমরা।
তারপরই বোঝা যাবে ভারতীয় প্রেশারের চোট ঠিক কতটা গুরুতর। চোট পেয়ে ভারত ইংল্যান্ড সিরিজ থেকে ছিটকে গেলেন নীতিশ কুমার রেড্ডি। পেশির চোটের কারণে বাদ পড়লেন তিনি। তার জায়গায় ভারতীয় শিবিরে ডাক পেলেন শিবম দুবে। মুম্বাইয়ের অলরাউন্ডার শেষ রঞ্জি ম্যাচে দুই ইনিংসেই শূন্য করেন। তবে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে পাঁচ ম্যাচে একশো একান্ন রান করেছিলেন তিনি। স্ট্রাইক রেট ছিল একশো উনআশি দশমিক সাত ছয়। তিনটি উইকেটও নিয়েছিলেন দুবে। বিজয় হাজারে ট্রফিতেও খেলেছিলেন তিনি, সেই কারণেই পরিবর্ত হিসেবে তাকে ডেকে নেওয়া। টেস্ট আর ওয়ানডের পর এবার টি টোয়েন্টি বিশ্ব একাদশেও জায়গা হলো না বিরাট কোহলির। সেই দলে স্থান পাননি রোহিত শর্মাও। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতকে চ্যাম্পিয়ন করার পর দুজনেই এই ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেছেন ঠিকই, তবে টি টোয়েন্টি বিশ্বসেরা দলে নাম নেই দুজনের। এটা যেন কেউ মেনে নিতেই পারছেন না। আসলে পড়ন্ত ফর্ম বারবার ব্রাত্য করেছে বিরাটকে। এবার সেই তালিকায় চলে এলেন হিটম্যানও। টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে সেভাবে রান দেখা যায়নি দুজনের ব্যাট থেকেই, আর তাই হয়তো আইসিসির বিশ্বসেরা টি টোয়েন্টি দলে রাখা হলো না বিরাট রোহিতদের। আবার একসঙ্গে কাজ করতে দেখা যাবে সৌরভ গঙ্গোপাধ্যায় আর জয় শাহকে। একসময় ভারতীয় বোর্ডে একসঙ্গে দায়িত্ব সামলেছেন দুজনে। এবার এমসিসির ওয়ার্ল্ড ক্রিকেট কানেক্ট সংস্থার উপদেষ্টা পদে সৌরভ আর শাহ। এই কমিটির প্রধান হিসেবে আছেন কুমার সাঙ্গাকারা। মূলত ক্রিকেটের উন্নতি সাধনের জন্য বিভিন্ন বিষয়ে চর্চা করে এই সংগঠন। চলতি বছরের সাত এবং আটই জুন লর্ডসে তারা আলোচনায় বসবেন। ঘরের মাঠে লজ্জার হার বাংলার। প্রথম ইনিংসে একশো পঁচিশ রান করার পর দ্বিতীয় ইনিংসে পঁচাশি রানে অল আউট অনুষ্টুপরা। কল্যাণীতে বাংলার বিরুদ্ধে দুশো তিরাশি রানে জয় পেয়েছে হরিয়ানা। ঋদ্ধিমান সাহা তিরিশ বলে পঁচিশ রানে অপরাজিত থাকেন। তরুণ ওপেনার অঙ্কিত চট্টোপাধ্যায় বত্রিশ বলে একুশ রান করেন। প্রদীপ্ত প্রামাণিক করেন বারো রান, মুকেশ কুমার করেন এগারো রান। আর কোনো ব্যাটার দু অঙ্কের সংখ্যা পেরোতে পারেননি। প্রথম ইনিংসে বত্রিশ রানে এগিয়েছিল হরিয়ানা, কিন্তু দ্বিতীয় ইনিংসে তারা তিনশো ছত্রিশ রান তোলে। তৃতীয় দিনে তারা বাংলার সামনে তিনশো উনসত্তর রানের লক্ষ্য দেয়। তা তুলতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ল বাংলা। তারকাখচিত মুম্বাইকে রঞ্জি ম্যাচে তিন দিনেই হারিয়ে দিল জম্মু কাশ্মীর। মুম্বাই দলে আন্তর্জাতিক ক্রিকেট খেলা ছজন ক্রিকেটার রয়েছেন: রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শ্রেয়াস আইয়ার, শিবম দুবে এবং মুম্বাই অধিনায়ক অজিঙ্ক্য রাহানে। ব্যাট হাতে সকলেই ব্যর্থ। শার্দুল ঠাকুর একশো উনিশ রান করে কিছুটা ফাইট দিলেও শেষ রক্ষা করতে পারেননি। পাঁচ উইকেটে জয় তুলে নিয়েছে জম্মু কাশ্মীর। মুম্বাইয়ের প্রথম ইনিংসে একশো কুড়ি রানের জবাবে দুশো সাত রান করে জম্মু কাশ্মীর। মুম্বাই শার্দুলের লড়াকু ইনিংসের ফলে দুশো নব্বই রান করলেও পাঁচ উইকেট হারিয়ে জেতার জন্য প্রয়োজনীয় দুশো সাত রান খুব সহজেই তুলে নেয় জম্মু কাশ্মীর। বল হাতে নজর কেড়েছেন ওমর নাজির, তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন নবী সিংরা।
ক্রিকেট, football ছাড়াও বাকি সব খেলার আপডেট কি? দাবা, হকি, ব্যাডমিন্টন সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
যে ব্রিজভূষণ সিংয়ের বিরুদ্ধে একটা সময় যৌন হেনস্থার অভিযোগ তুলে রাস্তায় নেমেছিলেন ভারতীয় কুস্তিগিররা, তার বাড়িতেই ফিরতে চলেছে কুস্তি সংস্থার অফিস, এমনই জানানো হয়েছে এক সংবাদ সংস্থার তরফে। ব্রিজভূষণ যখন কুস্তি সংস্থার প্রধান ছিলেন তখন অফিস ছিল তার বাড়িতে, কিন্তু তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ ওঠার পর তাকে সংস্থার প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। যখন সরানো হয় তখন অফিসের ঠিকানাও বদলে যায়, কিন্তু আবার তার বাড়িতেই সংস্থার অফিস ফেরায় অনেকেই নানান রকম প্রশ্ন তুলতে শুরু করেছে। তবে শোনা যাচ্ছে এই অফিস সাময়িকভাবে ব্রিজভূষণের বাড়িতে সরানো হয়েছে। আগামী মাসের মধ্যেই নতুন জায়গায় অফিস স্থানান্তরিত করা হবে। অস্ট্রেলিয়ান ওপেনে হ্যাট্রিক হল না এরিনা সাবালেঙ্কার। উনত্রিশ বছর বয়সী আমেরিকার ম্যাডিসন কিজের কাছে শেষ পর্যন্ত ছয় তিন, দুই ছয়, সাত পাঁচ গেমে ম্যাচ হারলেন টুর্নামেন্টের শীর্ষ বাছাই সাবালেঙ্কা। খেতাবের লড়াইয়ে তিন তিনটি গ্র্যান্ডস্ল্যাম জয়ের অভিজ্ঞতা কাজে এলো না শনিবারের ফাইনালে, বরং এদিন প্রথম থেকেই কিজকে অনেক বেশি আত্মবিশ্বাসী দেখাচ্ছিল। অস্ট্রেলিয়ান ওপেনের ফাইনালে সাবালেঙ্কাকে হারিয়ে জীবনে প্রথমবার গ্র্যান্ডস্ল্যাম জয়ের স্বাদ পেলেন ম্যাডিসন কিজ। অস্ট্রেলিয়ান ওপেনের সেমিফাইনালে আলেকজান্ডার জেরেভের বিপক্ষে খেলতে নেমে চোটের কারণে প্রথম সেটের পর নিজেকে সরিয়ে নেন সার্বিয়ান তারকা নোভাক জকোভিচ। তার পায়ের পেশি ছিঁড়ে যায়। এরপরই তার অবসর ঘিরে তৈরি হয় নতুন জল্পনা। এই চোট সারিয়ে সাঁইত্রিশ বছর বয়সী জোকার আবার কোর্টে ফিরতে পারবেন কিনা তা নিয়ে শুরু হয় চর্চা। যদিও সেই সম্ভাবনার কথা নিজেই উড়িয়ে দিয়েছেন জকোভিচ। তার মতে চোট খেলারই অঙ্গ, অতএব এসব নিয়ে তিনি এখন ভাবতে নারাজ, বরং আরও বেশি গ্র্যান্ডস্ল্যাম জয়ের লক্ষ্যেই তিনি খেলা চালিয়ে যাবেন। যদিও গত বছর হাঁটুতে অস্ত্রোপচারের দেড় মাসের মধ্যেই উইম্বলডনের ফাইনালে উঠেছিলেন তিনি, কিন্তু আলকারাজের বিরুদ্ধে হেরে যান। এমনকি প্যারিস অলিম্পিক্সেও সেই আলকারাজকেই হারিয়ে সোনা জিতেছিলেন জকোভিচ। তাই চোট সারিয়ে মে থেকে শুরু হওয়া ফরাসি ওপেনে তিনি নামতে পারেন কিনা সেটাই দেখার।
খবরের দুনিয়ায় খেলার খবরের পাশাপাশি নানা রকমের মন্তব্য উঠে আসে, আর সেই সমস্ত মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আগে আমাদের খেলোয়াড়দের কখনোই কোনো দল মার্কিং করতো না, সবাই ইতিহাদে এসে একটু পিছু হটে থাকতো, কিন্তু এখন সেই পরিস্থিতি আর নেই। আমরা শান্ত রয়েছি, উদ্বিগ্ন নই। ভারত খুব ভালো দল, আমরা জানতাম কি হতে পারে, কোন কোন জায়গায় ওরা আমাদের চেপে ধরার চেষ্টা করবে, তবে ওরা আমাদের ধারণার থেকেও ভালো খেলেছিল প্রথম ম্যাচে।
Parallel ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।